Friend, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু বাজারে, কিছু দরকার আছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি করব। আর বাইরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে সন্ধ্যাবেলায় বার হচ্ছি, তো চলো। তো দেখো আমি চলে এসেছি স্টেশনারির দোকানে। এখানে কিছু জিনিস কেনার ছিল। মেয়ে মানেই সাজুগুজুর জিনিস, আর সাজুগুজুর জিনিস মানেই হচ্ছে স্টেশনারির দোকান, সেটা তো সবাই জানো, তাই না? আর ছেলেদের কি সবথেকে বড় প্রবলেমের জায়গা, এখানে গেলেই ছেলেদের পকেট থেকে অনেকটাই টাকা বার হয়ে যায়, তার জন্য তারা নিয়ে যেতে চায় না, জোর করে নিয়ে যাওয়া করাতে হয় আমাদেরকে অনেক কষ্ট করে, তাই না বন্ধুরা? আমি জানি সব মেয়েদের একই অবস্থা আমার মতন। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আগের ভিডিওটাই আমার প্রেগনেন্সির জার্নি দিয়েছিলাম, তো এখনও কিছু কথা বাকি ছিল, তো সেটা পার্ট টু করবো ভাবলাম। তো চলো পার্ট টু করে লাভ নেই, এটাকেই পার্ট টু করে দিই। তো এর মধ্যেই আমি আমার আরও যেসব কথাগুলো আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো। তো হ্যাঁ, তারপরে যখন সেই ভিডিওটাতে আমি লাস্টে বলেছিলাম যে আমার বাবুকে নিয়ে যখন আমি ঘরে আসি, আসার পরে আমার পেটে ভীষণই ব্যথা হয়। মানে ওকে সাত দিন নার্সিংহোমে রাখার পরে আমাকে ওখান থেকে নিয়ে চলে আসে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, মানে আমার একসঙ্গে দুটো অপারেশান হয়েছিল, সিজার হয়েছিল আর মানে বাচ্চা বন্ধ করার অপারেশানটাও আমার হয়েছিল, ঠিক আছে। কারণ আমার অবস্থা খুবই খারাপ ছিল, যেহেতু ওর জন্য ডাক্তার নিজেই বলেছিল যদি এ নেক্সট কোনো বেবি নিতে চায়, এর যা অবস্থা ও বেবিও বাঁচবে না, ও বাঁচবে না, ঠিক আছে। বা কোনোভাবে যদি অ্যাক্সিডেন্টালি ওর প্রেগনেন্টও হয় তাও ওকে বাঁচানো যাবে না। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বললো যখন, ও বললো ঠিক আছে তোমরা অপারেশান করে দাও, তো তার জন্য অপারেশান করে দিয়েছে আমাকে। আমার আর নেক্সট কোনো বেবি হবে না, এটা আমি দুঃখের সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। তো তার জন্যই আমার এই জার্নি ভিডিওটা দেওয়ার খুবই দরকার ছিল তোমাদেরকে আমার বিষয়ে তো জানানোর অবশ্যই দরকার, তারপরে তো আমার অনেক কিছুই জানানোর আছে, সেগুলো এক এক করে তোমাদেরকে আমি জানাবো। তো তারপরে সাত দিন পর যখন আসি বেশ ভালো ছিলাম। স্নান টান বাড়ি নিয়ে এসে আঁতুড়ের জন্য যখন স্নান করিয়ে দিল, তার জন্য কাশি হলো, কাশি থেকে পেটে টান পড়ে সেলাইগুলো ফাঁসা হয়ে গেল। ওখান দিয়ে অনেক মানে সেই বজ্রক্ত বলে যেগুলো নোংরা বার হলো। তো তারপরে মানে মানে গামছা কি গামছা, মানে যে কাপড় কি কাপড়, সব মানে বজ্রক্তেই বোঝাই হয়ে গেল। আমার বলতে গিয়েও এত কষ্ট হচ্ছে।
আমি কথাগুলো বলতে পারছি না, সেই দিনগুলো আমার কাছে ছিল অনেক কষ্টের, ঠিক আছে। তো রাত তখন বারোটা বাজে, মানে এখান থেকে অনেকটাই দূর নার্সিংহোম, তো সেখানে আমাকে নিয়ে যাওয়ানো হলো। হুম নিয়ে গিয়ে ডাক্তারকে দেখানো হলো। ডাক্তার বললো এই বৃত্তান্ত এই হয়ে গেছে, যদি আমরা ওষুধ দিচ্ছি টিপে ভেতরের যে নোংরাগুলো আছে বার করে আবার ভালো করে আমরা ট্রিটমেন্ট আমাদের মতন করে করছি, তারপরে যদি না হয় সেলাই কাটতে হবে, নেক্সট আবার সেলাই করতে হবে। তো এটা কি সম্ভব তোমরাই বলো। দিয়ে আমি ভীষণ কান্না করছিলাম, তোমাদেরকে কি বলবো। তারপরে দিনের পর দিন অমন হতেই থাকে, অমন হতেই থাকে, এক মাসের ধাক্কা হতে চললো, কোনো পরিবর্তন নেই। তারপরে তখন এমনই টাইমে হয়েছিল, মানে ওর ডিসেম্বরের শেষে হয়েছে, ডিসেম্বরের উনত্রিশ তারিখে ওর জন্ম, আর তারপরে হয়ে গেছে জানুয়ারি। জানুয়ারিতে তখন ডাক্তাররা ভালো ছিলই না, সবাই সবার কাজে বেরিয়ে গেছিলো। তো এবারে বলো কত সমস্যা। তো তারপরে ডাক্তারবাবুকে পাওয়াই যায়নি। নেক্সট আবার একটা মানে ম্যাডাম ম্যাডাম কি সঙ্গীতা নাকি সঙ্গীতা রয় নাকি একটা নাম ছিল, গাইনি ডাক্তার। তো তাকে ও ফোন করে তার কথা বললো, তো তার কাছে গেলাম। ও তখন কি করলো, বললো ঠিক আছে চলো আগে সেলাইগুলো কাটা হোক। সেলাইগুলো কাটা হওয়ার পরে পাঁচ দিন থাক, তারপরে যদি কোনো পরিবর্তন হয় তাহলে কোনো ব্যাপার না, নাহলে আবার সেলাই করবো। দিয়ে কি বলবো, আমার খুবই কষ্ট হচ্ছে কথাগুলো বলতে। তোমরা কিন্তু আমার ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। মানে আমি যে এত প্রবলেমের মধ্যে পড়েছিলাম, আমার প্রেগনেন্সির জার্নিটা অনেক কষ্টের ছিল। বাবা মা আসে না আমার বাড়িতে, সেটা কম বেশি হয়তো এখনও সেইভাবে তোমাদেরকে কিছুই জানিয়ে উঠতে পারিনি, যেটুকুনি জানিয়েছি সেটুকুনি তো বুঝতে পেরেছো। আমি আমার পাশে কাউকে পাইনি, আমার দুঃখের দিনে আমি কাউকে আমার পাশে পাইনি। সত্যি কথা বলতে এটাই আমার জীবনে ঘটেছে। একটা মেয়ের কাছে তার বাবা মা মানে সাপোর্টটা অনেক দরকার। আমি সেসব কোনো সাপোর্ট পাইনি, না সেইভাবে শ্বশুর শাশুড়ির সাপোর্ট পেয়েছি, না সেইভাবে বাবা মায়ের সাপোর্ট পেয়েছি। থাকার মধ্যে একমাত্র তোমাদের দাদাভাই। আমার যখন এরকম হয় না, তোমাদের দাদাভাই রোজ বিকাল সন্ধ্যেবেলা যখন আমার মানে রাত্রে অমন হতো না, ও কান্না করে ফেলতো। আমি বলতাম হয়তো আমি আর বাঁচবো না। সত্যি কথা বলতে আমার বাবুকে মনে হয় তোমাকেই মানুষ করতে হবে। আমি এমন করে কথাগুলো যখন বলতাম না, ও নিজেও কান্না করে ফেলতো, বলতো তুমি ওরকম করে বলো না রূপা, দেখো তুমি ছাড়া আমার কেউ নেই। আর আমি তখন আমার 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 কাছে ও ছাড়া আমার আর কেউ নেই, আমার বাবা আর আমার বর ছাড়া। বাবা মানে হচ্ছে আমার ছেলে। তো এরকম। তারপরে যখন সেলাইটা কেটে দেয় তখন না ওই টানটা আর পড়তো না। সেলাই কেটে আমাকে বললো এই মলম টলম লিখে দিয়েছিলো, মলমগুলো লাগাতে, আর আমি কন্টিনিউ যেমন বলেছে তেমন করতে থাকলাম। সেলাই কাটার পরে অনেকটা ভালো লাগছিলো। তারপরে মলম দিতে দিতে আর ওই জিনিসটা না হয়নি। হুম তখন না ওই মলমগুলো ওর ভেতরে গিয়ে না যেগুলো ফাঁসা হয়ে গেছিলো টানে অমন হচ্ছিলো। টানটা যখন সেলাইগুলো কেটে দিয়েছে তারপরে আর টান পড়ছিলো না, আর কোনো প্রবলেমও হয়নি।
তারপরে কি বলবো, আজও মানে কি বলবো, তারপরে আমার কি বলতো ছেলে তখন তো একদমই ছোটো, ওকে ওর জামা কাপড় কাচা থেকে নিয়ে ওকে খাওয়ানো, ওকে ধোয়ানো সবই আমি এক হাতে করতাম। তোমাদের দাদাভাই তখন কাজে যেত, কাজ না করলে বাইরে কী করে খাওয়া হবে বলো। দিয়ে আমার পুরো কাজ, পুরো সংসার আমাকেই সামলাতে হয়েছে। আমি একটু রেস্ট পাইনি। বা যদি সিজারে মানে ডেলিভারি হয়, একটা মেয়ে তার বাবা মায়ের সঙ্গে রিলেশান থাকলে ছ মাস রেস্ট থাকে। আমার ছ মাস কি ছটা দিনও রেস্ট পাইনি আমার বাবু হওয়ার পরে। তো এইভাবেই চলতে থাকে কন্টিনিউ, জল তোলা, এ করা ও করা সব কিছু টুকিটাকি। জানো তো একটা সংসারের কত কাজের, বাইরে থাকলে তো সব তোলা, জল তুলে রাখতে হয়, নয়তো জল পাওয়া যায় না। তো এইভাবেই তারপরে কি বলবো, এরকমভাবে কাটতে কাটতে না এখন আমি বুঝতে পারি, এখন না আমার কাটায় না মানে কাটার জায়গাটা না একদম দড়া মতন হয়ে গেছে, আর কেমন যন্ত্রণা করে, তুলতুল করে। হ্যাঁ, পেটের ওই জায়গাটা কাটার উপরটা না তুলতুল করে, হাত দিলেই যন্ত্রণা করে। রাত্রিরে শোয়ার আগে না ভীষণ জ্বালা দেয়, যেন মনে হয় ভিতরে ঘা হয়ে গেছে। তারপরে না আবার ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে কি বলেছে জানো, ডাক্তারের আলট্রাসোনো আলট্রাসোনো করতে বললো, দিয়ে আলট্রাসোনো করলাম, বলছে ভিতরে ইনফেকশান হয়ে গেছে। ইনফেকশান হয়ে গেছে বলে ওষুধ টষুধ দিল, খেলাম কিছুদিন, তাও না কমেনি। দিয়ে আবার এখন মানে এই তো প্রায় তিন বছর হতে যাচ্ছে, দিয়ে এখনও যন্ত্রণা করে, যেন কোনো মতেই জানি না কী করলে ভালো হবে। তোমরা যদি কেউ জেনে থাকো যে কী করলে ভালো হবে, আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও যে দিদিভাই তুমি এটা করো, হয়তো ভালো হতে পারে। আমার মাথায় কোনো কিছু কাজ করছে না, যেন এখনও আমার শরীর সুস্থ নয়, আমার পেটে খুবই যন্ত্রণা করে মাঝে মাঝে। হুম, দিয়ে বড় ডাক্তারকে দেখালাম, বললো ইনফেকশান হয়েছে। তো তারপরে না আর ভয়ে ডাক্তারকে দেখানো হয়নি। আমি ভাবছিলাম তোমাদের দাদাভাইকে এই মাসে বলছিলাম যে আমার একটুখানি ডাক্তার দেখাবা। এবার আমার একটা রোগ কি জানো, আমি ওষুধ খেতে চাই না, কিছুদিন খাই আর খাই না। দিয়ে আমাকে বলছে তোকে ডাক্তার দেখিয়ে এনে কী হবে তোমাকে, তুমি তো ওষুধ খাবে না, তাহলে তোমাকে শুধু ডাক্তারই দেখিয়ে আনবো, ওষুধ কিনে এনে দেবো না, এরকম বলে ও আবার আমার সঙ্গে ইয়ার্কি মারছে। তো আমার খুব কষ্ট হচ্ছে। আর আমি ভাবছি এই মাসে একবার যাবো আবার দেখাতে ডাক্তার। আর বলতে নেই, আমার বাবা অনেক ভালো আছে, আমার বাবার কোনো প্রবলেম নেই, আমার বাবা খুবই সুস্থ সবল একটা মানুষ, মানে একটা বাচ্চা যেভাবে বড় হয় ও ঠিক সেইভাবেই। আর ওর মানে কথা শুনলে তোমাদের মানে এত ভালো লাগবে, আমি মানে ধারণা করতে পারবো না। ওর কথাগুলো খুবই সুন্দর, ওর কথা শুনলে না আমার এই হাজার কষ্ট আর কষ্ট থাকে না, সব কিছুই নিভে যায় নিমেষের মধ্যে। ওর মুখ পানে তাকালে আমার পেটে এত ব্যথা করে, তো এত যন্ত্রণা করে, ওকে দেখলেই আমার সব কিছু ঠান্ডা হয়ে যায়, যেন আমি ওর মুখ পানে তাকিয়েই বেঁচে আছি। আর আমি কি বলবো, আমার পাশে তো কেউই ছিল না ও হওয়ার সময়। তো আর কাউকে চাইও না। সেই দিনগুলোর কথা মনে পড়লে আজও চোখে জল চলে আসে। আমি কিন্তু কান্না করে ফেলেছি যেন এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে। আর আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই কথাগুলো জানাচ্ছি, কারণ হচ্ছে আমি বসে ভিডিও করতে পারি না, আমার অত সময় নেই। তো দেখো বাবানের কষ্ট হচ্ছে, বাবান কান্না করছে, ওর কান্না দেখলে আমি সহ্য করতে পারি না জানো। দেখো কেমন করে কাঁদছে, ওর বাবান বকেছে। আমি ওকে সবসময় বলি আমাদের আর বেবি হবে না, ঠিক আছে, তো মেয়েকে কখনো বকবো না, আমিও বকবো না। তাও কিন্তু আমি মাঝে মাঝে বকে ফেলি। নার্স, আয়া, দিদিভাইরা সবাই আমাকে বলেছে তোমার ছেলেকে কিন্তু তুমি কোনোদিন বকবে না বোন, তোমার কিন্তু আর কোনো বাচ্চা হবে না, তুমি তোমার ছেলেকে অনেক ভালোবাসবে। তো সত্যি কথা বলতে আমি ওকে ঘিরে বেঁচে আছি, ওদের দুজনকে ঘিরে। আমার জীবনে একটাই লক্ষ্য, ওদেরকে ভালো রাখার, ওদেরকে ভালোভাবে কী বলবো যেন দেখতে পারি আমি, ওদেরকে নিয়েই আমার। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার কোনো নতুন।